ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে নিজেদের শেষ ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে চার উইকেটে হারিয়ে প্রথমবারের মতো ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে প্লে অফে উঠল সাকিব আল হাসানের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। প্রথমে ব্যাট করতে নেমে জাইডেন শিলস ও ওসামা মিরের বোলিং তোপে পড়ে মাত্র নিরানব্বই রানে অল আউট হয়ে যায় গায়ানা। দলের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করেন শাই হোপ। এছাড়া স্যামসন উনিশ, ম্যাকডারমট চোদ্দ ও প্রেটোরিয়াস বারো রান করেন। অ্যান্টিগার হয়ে জাইডেন শিলস চোদ্দ রান দিয়ে চার উইকেট ও ওসামা মির সতেরো রান দিয়ে তিন উইকেট পান। এছাড়া চার ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। একশো রানের টার্গেটে খেলতে নেমে ইমরান তাহির ও মঈন আলীর বোলিং তোপের মুখে পড়ে অ্যান্টিগা। তবে ওপেনার আমির জঙ্গুর অপরাজিত একান্ন, উইকহামের তেরো, ইমাদ ওয়াসিমের ষোলো ও ফেবিয়ান অ্যালেনের অপরাজিত পনেরো রানের উপর ভর করে পাঁচ বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় অ্যান্টিগা। গত ম্যাচের মতো আজকেও ব্যাটিংয়ে ব্যর্থ ছিলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। দুই বল খেলে মাত্র এক রান করে আউট হন তিনি। গায়ানার বোলারদের মধ্যে ইমরান তাহির ও মঈন আলী দুটি করে উইকেট পান, এছাড়া একটি উইকেট পান প্রেটোরিয়াস। এই ম্যাচে জয় পাওয়ায় দশ ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর থেকে প্লে অফ নিশ্চিত করল সাকিবের অ্যান্টিগা। অপরদিকে এই ম্যাচে হেরে আট ম্যাচে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকলো গায়ানা। বাকি দুই ম্যাচে যে কোনো একটিতে জিতলেই তাদেরও প্লে অফ খেলা নিশ্চিত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।